আজকে সকাল থেকেই ঘূর্ণিঝড় রেমেলা কিন্তু অনেক তাণ্ডব করছে। আমরা যারা ঢাকার মধ্যে আছি তারাই কিন্তু দেখতে পাচ্ছি ঢাকায় প্রচুর বাতাস আর অনেক ঝড় বইছে। তো উপকূলীয় অঞ্চলে যেখানে রোমেলার তাণ্ডবটা বেশি চলছে, জানি না তাদের কী অবস্থা। তো আল্লাহ পাক ঘূর্ণিঝড় রোমেলা থেকে সবাইকে সুস্থ সবল রাখুক এবং হেফাজতে রাখুক, সেই দোয়াই করি, আমিন। ভিডিওতে যত স্পিডে আমি কাজ করছি, সত্যি যদি বাস্তব জীবনে এই স্পিডটা ধরে রাখতে পারতাম তাহলে দেখতেন সারাদিনে কাজ কিন্তু এক ঘন্টায় আমাদের শেষ হয়ে যেত। আসসালামু আলাইকুম, আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। নাস্তার পর্ব থেকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলেও আমার সকালটা কিন্তু নাস্তার পর্ব থেকেই শুরু হয়নি। আমার সকালটা হয়েছে সকাল 6:30 বাজে। সকাল 6:30 বাজে ঘুম থেকে উঠে নিজে কিন্তু ফ্রেশ হয়েছি। তারপর আমার বাচ্চাটাকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে এক গ্লাস দুধ খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে ওর বাবার সাথে ও কিন্তু মাদ্রাসায় চলে গিয়েছে। আর অফ ক্যামেরায় আমি কিন্তু ঘরের অনেকটা কাজ গুছিয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছি কিচেনে। কিচেনে এসে কিন্তু সকালের নাস্তা, দুপুরের রান্না দুটাকে একসাথে আমাকে করতে হয়, কারণ যেহেতু সকালে নাস্তা করে 10টার মধ্যে শায়ানের বাবা বাসা থেকে বের হয়ে যাবে, আর সেই সময় তাকে যদি খাবার দিতে পারি তো দেই, আর যদি খাবার দিতে না পারি তখন আমার কিন্তু তেমন একটা প্রেশার থাকে না। যেদিন পারি সেদিনই শায়ানের বাবাকে খাবার দিয়ে দেয়, যেদিন না পারে সেদিন আর দেই না। তবে 11:30 বাজে কিন্তু যখন সামিন স্কুলে যাবে তাকে কিন্তু মাস্ট আমাকে খাবার দিয়ে দিতে হবে, কারণ 2টা বাজে স্কুলের লাঞ্চ টাইম, তাকে যখন টিফিন দেওয়া হয় আর তখন কিন্তু শুকনো ধরনের খাবার বাচ্চাদের জন্য একদমই আনহেলদি, যার জন্য আমি দুপুরে লাঞ্চটা দেওয়ার চেষ্টা করি সব সময়। এইদিকে নাস্তার পর্ব শেষ করে আমি কিন্তু টেবিলটাকে খুব ভালো করে একটু ডিপ ক্লিন করে নিয়েছি। তারপর যখন আমি কিচেনে আবার যাচ্ছিলাম সামিনের খাবারটা প্যাকেট করতে, সেই সময় আমার বাসায় একজন গেস্ট এসেছে। দেখলাম দোতলা থেকে একজন আন্টি এসেছে। আন্টির ছেলের বোর হচ্ছে ছেলে বাবু হয়েছে, যার জন্য মিষ্টি দিতে এসেছিল। তো বাচ্চা হয়েছে খুশিতে কিন্তু সবাই মিষ্টি বিতরণ করে, এটা কিন্তু একটা ভালো লাগা থেকে করা। এটা কিন্তু আসলে আমাদের মধ্যে কোনো নিয়ম নাই যে বাবু হলে মিষ্টি বিতরণ করতেই হবে। যার যেরকম সাধ্য থাকে ভালো লাগা থেকে সেই সেরকম করে কিন্তু মিষ্টি বিলি করে। তো যাই হোক, আন্টি কিন্তু কিছুক্ষণ বসেছে, আন্টির সাথে চা নাস্তা করেছি আর একটু গল্পগুজব করে তারপর সামিনের টিফিনটা আমি প্যাক করে দিয়েছি। আজকে টিফিনে ওকে রাইস দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে চিকেন ছিল আর বুটের ডাল সকালবেলা যে পরোটা খাওয়ার জন্য করেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি, সেটা কিন্তু সামিনের খুব পছন্দের একটা খাবার। তারপর সামিন কিন্তু চলে গিয়েছিল ভাইয়াকে আনতে, আর এর মাঝে আমি কিচেনে যাবতীয় কাজ শেষ করে ফেলেছি। শায়ানকে বাসায় দিয়ে সামিন স্কুলে চলে গিয়েছে। তারপর শায়ান বাবা চলে এসেছি, ওকে কিন্তু গোসল করিয়েছি আর এখন খাবার খাচ্ছি। ওকে খাওয়া দাওয়া করিয়ে কিন্তু আমাকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 12:45 বেজে গিয়েছে। তারপর চলে এসেছি আজকে আমার রুমটাকে একটু ডীপ ক্লিন করব। দেখেন আমার রুমের কি অবস্থা, সকাল থেকে 12:45 বেজে গিয়েছে, তবে আমার নিজের রুমে কিন্তু আমি একদমই আসতে পারিনি সময় স্বল্পতার জন্য। সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত আমার এমন একটা সময় যায়, চাইলেও আমি গুছিয়ে কাজ করতে পারি না। কারণ এদিকে সায়ন মাদ্রাসায় যায়, আমাকে নাস্তার কাজ করতে হয়, রান্নার কাজ করতে হয়, সায়নের বাবাকে বিদায় করতে হয়, তারপর দেখা যায় সামিনকে বিদায় করতে হয়, সব কিছু মিলিয়ে খুব একটা হযবরল অবস্থা হয়ে যায়। আর আজকে কিন্তু সকালবেলা সাহেবকে পাঞ্জাবি পায়জামা আয়রন করে দিয়েছি। দেখেন আয়রনটাও কিন্তু আমি আমার জায়গা মতো রাখতে পারিনি। তো আজকে আমার বেডরুমটাকে একটু ডীপ ক্লিন করব, যার জন্য প্রথমে কিন্তু আমি বিছানার উপর সব কিছুকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে সায়ন বাবা দুপুরবেলা মাদ্রাসায় কোন খাতা বই নিয়ে যাবে সেগুলো গুছিয়ে ওর ব্যাগটাকেও কমপ্লিট করে রাখছি, যাতে পরবর্তীতে তাড়াহুড়া না হয়। আর এই তো দিন দিন মাশাআল্লাহ আমার সায়ন বাবাটার কিন্তু হাতের লেখা খুব সুন্দর হচ্ছে, বিশেষ করে আরবি লেখাটা কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। তো বিছানা সব কিছুকে আমি গুছিয়ে নিয়েছি। এখন প্রথমে হচ্ছে ঘরের উপরে যে মাকড়সার ধুলগুলো থাকে সেগুলোকে একটু ঝেড়ে নিব। এগুলো ঝেড়ে নিলে দেখা যায় বেডটাকে অনেকদিন ভালো ক্লিন রাখা যায়। এখন শেয়ার করছি আমার ঘরের সবচাইতে ভয়ানক যে অবস্থাটা সেটা। আমার এই সিলিং ফ্যানটা আমার বিবাহিত জীবনের এত বছর সংসার জীবনে কখনো আমার সিলিং ফ্যানের এতটা খারাপ পরিস্থিতি হয় নাই। তবে এখন সায়ন বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করাতে সংসারের অন্যান্য কাজে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, সিলিং ফ্যানটার কিন্তু খুব খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, সিলিং ফ্যানটা যখন দাঁড়িয়ে আমি পরিষ্কার করতে গিয়েছি তখন বারান্দার এই ফুলগুলোর দিকে আমার চোখ পড়েছে। তো মাশাআল্লাহ আজকে এতগুলো সাদা ফুল ফুটেছে দেখে না মনটা ভরে গিয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর একে একে ঘরে সবগুলো ফার্নিচার শোপিস কিন্তু আমি খুব ভালো করে আজকে একটু ডীপ ক্লিন করে নিব। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, পরবর্তীতে এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশন অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করতে অনেক কষ্ট হয়, কিন্তু এরপরে ঘরের যে একটা সুন্দর লুক আসে সেটা কিন্তু আমাদের নজর কেড়ে যায়। আর তখন আমাদের গৃহিণীদের মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
আর এই তো অফ ক্যামেরায় কিন্তু পুরো ঘরটাকে আমি ডিপ ক্লিন করে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঝাড়ু দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত আমার শাহনাজ আসবে। দেখা যায় আমার একবার ঝাড়ু দেওয়া হয়ে যাবে, যেহেতু আজকে ডিপ ক্লিন করেছি ওর ঝাড়ু দেওয়াটা আমার একদম পছন্দ হবে না, তাই আমি হচ্ছে একবার ঝাড়ু দিয়ে রাখছি, পরবর্তীতে ও এসে আবার ঝাড়ু দিয়ে আমার ঘরটা কিন্তু মুছে দিবে। তো ডিপ ক্লিন করার পরে যখন ঝাড়ু দিয়েছি, তারপরে যে বেডশিটটা আমি একটু পেরে নিব সেই সময়টা কিন্তু আমার হাতে একদমই ছিল না, কারণ এই কাজগুলো করতে করতে দেখেন আমার প্রায় 1:40 বেজে গিয়েছে। তো এখন আবার আমি হচ্ছে শায়ানকে ঘুম থেকে উঠাবো, ওকে খাওয়া দাওয়া করিয়ে ওকে মাদ্রাসায় নিয়ে যাব, ওকে রেডি করাবো, নিজে রেডি হব। তো যার জন্য কিন্তু এখন আর বিছানা চাদর বিছানোর কাজটা আমি করলাম না। কিন্তু এই কাজগুলো করতে করতে আমি কিন্তু খুব ক্লান্ত হয়ে গিয়েছি, যার জন্য এখন একটু নিজে আগে পেটটাকে ভরে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে শায়ানের প্রতি একটু বিরক্ত কাজ না হয়। আর এই তো সকালবেলা আন্টি যে মিষ্টিটা দিয়ে গিয়েছিল সেই টাটকা মিষ্টিটা খেয়ে কিন্তু এখন মনটা ভরে নিয়েছি। আর আমি কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করি। আমাদের মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের প্রিয় যে লিপি আপু, লিপি আপু কিন্তু মিষ্টি খাবার খুব পছন্দ করে। তো পায়েস এগুলো জানি খুব পছন্দ করে, জানি না মিষ্টি পছন্দ করে কি না। তো লিপি আপু, তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা তুমি কি মিষ্টি খেতেও পছন্দ করো কি না। আর এই তো তারপরে কিন্তু শায়ান বাবাকে আমি মাদ্রাসায় দিয়ে বাসায় চলে এসেছি। আমি যখন এসেছি তখন কিন্তু শাহনাজও চলে এসেছিলো, ও ঘর মোছার কাজগুলো করে দিয়ে চলে গিয়েছে। আর এখন আমি আমার বেডশিটটাকে পেরে নিলাম। আর এখন দেখেন ডিপ ক্লিন করার পরে আমার ঘরটা কিন্তু দেখে আমার মনটা একদম ভরে যাচ্ছে। তো ডিপ ক্লিন করতে কষ্ট হলেও ডিপ ক্লিন করার পরে এই যে শান্তিটা, এই শান্তিটার জন্য কিন্তু কষ্ট করে হলেও আমরা কিছুদিন পর পর ডিপ ক্লিন কাজটা করে রাখি। ভিডিওর এখন যে পার্টটা দেখছেন এটা কিন্তু একটা কমন পার্ট, যেহেতু এখন মশার উৎপাত অনেক বেশি বেড়েছে, তো এই জিনিসটা কম বেশি আমাদের ঘরে কিন্তু আছে। তো এটা দিয়ে হচ্ছে মশারি টানানো হয়। আমি একটা দড়ি বেঁধে দিয়েছি, তার মাথায় একটা বড় মতি দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু মশারি টানাতে আমার খুব বেশি ইজি হয়ে যায়, তাই জন্য এটা দিয়েছিলাম। তো দেখতে কিন্তু খারাপ লাগতো, তো এটা কী করবো চিন্তা করে এখন এর মধ্যে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি অ্যাড করে দিচ্ছি, যাতে করে কাজের কাজও হয়ে যাবে, এছাড়া আমার ডেকোরেশনও হয়ে যাবে। আর এই তো বিকেল 4:30 বাজে কিন্তু আমার বাবাটা চলে এসেছে। তারপরে কিছু নাস্তা খেয়ে ও অনেকক্ষণ টিভি দেখেছে। আর এখন হচ্ছে মাদ্রাসার যে এইচডাব্লিউগুলো দিয়ে থাকে সেগুলো কমপ্লিট করে নিচ্ছে। আর আলহামদুলিল্লাহ ওর হাতের লেখা দেখে আমার মনটা কিন্তু অনেক শান্তি লাগে যে ধীরে ধীরে ও আরবি লেখাগুলোকে এত সুন্দর করে লিখছে। কারণ বাংলা, অঙ্ক, ইংরেজি ছোটো থেকে আমরা লেখাপড়া করে এসেছি, প্লাস বড় ছেলেকেও পড়িয়েছি, তো এত বেশি আনন্দ কাজ করে না। তবে ওর আরবি লেখা দেখলে আমার মনে অনেক বেশি আনন্দ কাজ করে আর অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো প্রতি ভিডিওতে কিন্তু বলা হয় না, তবে মাঝে মাঝে কিন্তু আমি বলি আমার বাবাটার জন্য প্লিজ আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমি ওকে একজন কোরআনের হাফেজ তৈরি করতে পারি।
এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। সেদিন শায়ানের বাবা একটু তাড়াতাড়ি চলে এসেছে আর কিছু সিজনাল ফল নিয়ে এসেছিল। আমি কিন্তু এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো কিন্তু অতিরিক্ত আনার জন্য আমি কিন্তু বকাও দিয়েছি তাকে, কারণ একসাথে এতগুলো ফল আনলে বাচ্চারা খেতে চায় না। আমিও কিন্তু তেমন একটা ফল খেতে পছন্দ করি না, যার জন্য কিন্তু বকাও দিচ্ছিলাম। তো যাই হোক, ফলগুলো গুছাতে গুছাতে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার আজকের ভিডিওতে কিন্তু আপনাদের কম বেশি একটু নয়েজ পাওয়া যাবে, কারণ যেহেতু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির আওয়াজটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তবে ভিডিওতে কেমন আপনাদের কাছে লাগছে তা কিন্তু জানি না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।